ব্রাজিল ফুটবল ফেডারেশন জানিয়েছে, আগামী জুন মাসের মধ্যে দলের নতুন কোচ কে হবে তার ঘোষণা দেবেন ফেডারেশনটি। যেখানে সিবিএফ এর প্রথম টার্গেট জর্জ জেসুস থাকলেও আল হেলাল সোজা জানিয়েছে, জর্জ জেসুসের সাথে নতুন করে চুক্তি নবায়ন করতে ইচ্ছুক ক্লাব কর্তৃপক্ষ। ফলে জর্জ জেসুসকে দলের কোচ হিসেবে পাওয়া হচ্ছে না সেলেসাওদের। পরবর্তী মেইন টার্গেট হিসেবে কার্লো আনচেলত্তিকে দলে ফেরাতে চায় সিবিএফ কর্তৃপক্ষ। যদিও রিয়াল মাদ্রিদের সাথে ক্লাব বিশ্বকাপ তথা জুন মাস পর্যন্ত চুক্তির মেয়াদ রয়েছে এই মাস্টারমাইন্ডের। ফলে কার্লো আনচেলত্তিকে পেতে হলে ক্লাব বিশ্বকাপ শেষে যদি রিয়াল মাদ্রিদ আনচেলত্তির সাথে নতুন চুক্তি না করতে চায়, তবেই দলের কোচ হিসেবে কার্লো আনচেলত্তিকে পেতে পারে সেলেসাওরা। অন্যথায় এখন রিয়াল ছেড়ে ব্রাজিলে যোগ দিচ্ছেন না কার্লো আনচেলত্তি। অপরদিকে যেহেতু জুন মাসে ব্রাজিলের 15 ও 16তম বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ, সুতরাং সেই ম্যাচকে কেন্দ্র করে জুন মাসের আগেই দলের নতুন কোচের ঘোষণা দিতে চায় সিবিএফ কর্তৃপক্ষ। অন্যদিকে যেহেতু জুন মাসের আগে দলের কোচ হিসেবে জর্জ জেসুস কিংবা কার্লো আনচেলত্তিকে পাচ্ছে না সেলেসাওরা, তাই দলের কোচ হিসেবে নিয়োগ পেতে পারে পালমেইরাসের কোচ আবেল পেরেইরা। জানা গেছে, পালমেইরাসের সাথে আগামী মে মাস পর্যন্ত চুক্তি রয়েছে আবেল পেরেইরার। ফলে সিবিএফ চাইলে যে কোনো সময় দলের সাথে যুক্ত হতে পারে পর্তুগিজ এই কোচ, যেখানে খুব অল্প সময়ের মধ্যে অনেকটা সফল কোচ এখন আবেল পেরেইরা। অন্যদিকে আবেল পেরেইরা দলের কোচ হলে ব্রাজিলের সাবেক ফুটবলার কাকা হতে পারেন সহকারী কোচ, এমনটাই দাবি করেছে টিএনটি স্পোর্টস।